নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, কাঁচা ছোলা আমরা খাই, সকালে উঠে কাঁচা ছোলা ভিজায় খাই। যারা প্রতিদিন exercise করি তারা কিন্তু ছোলাটা খুবই পছন্দ করেন, আর ছোলা কিন্তু একটা হাই প্রোটিন ফুড। তো বন্ধুরা, আমরা কয়জনে ছোলা খাওয়ার নিয়ম জানি? আরেকটা বিষয় দেখেন, ছোলা আর কাঁচা বাদাম, যারা আমরা বডি বিল্ডার আছি, যারা জিম করি, exercise করি, তারা কিন্তু প্রতিদিন হেভি ওয়েট ট্রেনিং করার পরে কিন্তু আমাদের হাই প্রোটিন দরকার হয়, যার কারণে কিন্তু আমরা সকালে কাঁচা ছোলা এবং কাঁচা বাদাম খাই। তো বন্ধুরা, কাঁচা ছোলা আর কাঁচা বাদাম খাওয়ার সম্পূর্ণ প্রচেষ্টা আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা বাদামটা খাবেন কিভাবে এবং কাঁচা ছোলাটা খাবেন কিভাবে। তো বন্ধুরা, কাঁচা ছোলাটা খাবেন আপনি ভিজিয়ে, যদি অঙ্কুরিত ছোলা খেতে পারেন তাহলে কিন্তু আপনার সবথেকে বেশি ভালো হবে। আর সবথেকে ভালো জলখাবার হচ্ছে কাঁচা বাদাম, কাঁচা ছোলা। তো বন্ধুরা দেখেন, কাঁচা বাদাম খাওয়ার নিয়মটা কিন্তু আমরা কেউই জানি না। কাঁচা বাদাম কিন্তু একটা হাই প্রোটিন ফুড। এই ফুড খেলে কিন্তু শরীরের ওজন বৃদ্ধি পাবে, হেলদি পাবে। তো বন্ধুরা, প্রসেসটা সম্পূর্ণভাবে বলে দিচ্ছি। আমরা একটা ব্লেন্ডারে কাঁচা বাদাম এবং একটু মধু দিব এক চামচ, সাথে কিন্তু আমরা কলা দিতে পারি। আর কলা এবং মধু আর এই কাঁচা বাদাম কিন্তু ভালো করে একটু ব্লেন্ডারে মিক্সড করে একটু পানি দিয়ে ভালো করে ফেটে নিব একটা কাচের পাত্রে। ফেটে নেওয়ার পরে আমরা একটা গ্লাসে ঢেলে নিব। ঢেলে নেওয়ার পরে আমরা কিন্তু যখন exercise বাদ দিব, সারান দিব, তখন কিন্তু exercise পরে আমরা এই খাবারটি খেয়ে নেব।